আরও একটি motivation video নিয়ে আপনাদের সামনে চলে এলাম। প্রতিশোধ চাইলে তো আমিও নিতে পারি, কিন্তু আমি শুধু চাই আমার অন্যায় করা মানুষগুলো একটা সময় গিয়ে উপলব্ধি করুক তাদের ব্যবহার আমাকে কতটা কষ্ট দিয়েছে, তাদের করা কাজগুলো আমার হৃদয় কতটা ক্ষত বিক্ষত করেছে। তারা এই কাজগুলো করার জন্য অনুশোচনা করুক। একটা সম্পর্কে যখন ইগো চলে আসে, যখন নিজের ভুলটাও মানুষ আর দেখতে পায় না, মানুষ যখন নিজেকে সবসময় ঠিক প্রমাণ করতে তর্ক করে, তখন সম্পর্কটা মারা যায়। সেই সম্পর্কের লাশ কোথায় যায় কে জানে। নিজের প্রতি বিশ্বাস রাখো আর ভগবানের প্রতি ভরসা রাখো। এই রকম মানুষগুলো কখনো ব্যর্থ হয় না। অস্ত্র যদি না ওঠাও নিজের রাষ্ট্র হারিয়ে ফেলবে, শাস্ত্র যদি না পড়ো সংস্কৃতি হারিয়ে ফেলবে। আপনি যদি কোনো ভালো কাজ করেন তাহলে লোকে আপনার সমালোচনা করবেই। যেমন আম গাছে আম ধরে বলেই লোকে ঢিল ছোড়ে, শেওড়া গাছে কেউ ভুলেও ঢিল ছোড়ে না, সেরকম কিছু কিছু মানুষেরও ব্যবহার আছে। যোগ্যতা নেই নিজের কোনো, কিন্তু অন্যের উন্নতিতে তারা অত্যন্ত বেশি জ্বলে, জেলাস ফিল করে তারা। আপাতত দূরে সরে এসছি প্রচুর মানুষের থেকে, প্রচুর অশান্তি থেকে। আপাতত কথা বলতে চাইছি না কারোর সাথে, আপাতত চাইছি না কেউ আমায় বুঝুক, যার যা ভাবার ভাবুক আমাকে। আপাতত কারোর ভুল ধারণা ভাঙতে আর চাইছি না, মিথ্যা চাইছি না, বাহানা চাইছি না, অবহেলা চাইছি না। যেখান যেখান থেকে আঘাত পেয়েছি সেসব জায়গাতে আর ফিরতে চাইছি না। আপাতত নতুন করে বিশ্বাস করতে চাইছি না, ভরসা করতে চাইছি না, আপাতত দূরত্ব চাইছি। আমার একটু শান্তি দরকার, শান্তি চাইছি, আর কাউকে চাইছি না জীবনে। জীবনে যাদের সাথে খুব ভালো সম্পর্ক হয়েছে, যাদেরকে আপন ভেবেছি, একসাথে অনেকটা পথ হাঁটার গোপন ইচ্ছে মনে হয়েছে, সময় কোনো না কোনোভাবে তাদের সবাইকে জীবন থেকে হারিয়ে দিয়েছে। আমি আসলে বুঝে গেছি এই পৃথিবীতে কেউ কারো আপন হয় না, কেউ সারা জীবন পাশে থাকার বাসনা নিয়ে কাছে আসে না।
কেউ থাকে না, কিছু থাকে না, ছুটে চলা ট্রেনের মতো। নির্দিষ্ট বিরতির পর ঠিকই স্টেশন ছেড়ে চলে যায় গন্তব্যে। আপাতত কেউ কারোর আপন না। তুমি যাকে আপন ভেবে মনের সব কথা বলবে, দেখবে সেই মানুষটা একদিন তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার পেছনে অনেক কথা বলেছে যেটা তুমি জানো না। অন্য কারোর মুখ থেকে যখন তুমি শুনবে না যে আমি যাকে বিশ্বাস করেছিলাম সেই আমার নামে এই কথা বলল, তখন অন্তরটা না ছিন্ন বিচ্ছিন্ন ছেদ হয়ে যায় যে আমি এত বোকা। নিজেকে তখন দোষ দিতে ইচ্ছা করে, আমি এত বোকা, তাকে আমি চিনলাম না, মনের সব কথা উজাড় করে দিলাম মন প্রাণ দিয়ে, এমনই। তাই বিশ্বাস ভেবে চিন্তে করা উচিত। ভগবান ছাড়া কাউকে বেশি বিশ্বাস করাই ঠিক নয়। যারা সবার জন্য করে, সবার কথা ভাবে, নিজেকে উজাড় করে দিতে ভালোবাসে, প্রতিটি মানুষের জন্য বিনা শর্তে দিনের শেষে তাদের চোখের জল মোছানোর কেউ পাশে থাকে না। প্রতিটি রাত তাদের একার জন্য সুনিশ্চিত থাকে। তারা মন খুলে হাসতে জানে, ভরসার কাঁধ হয়ে উঠতে পারে না, বলা কথা বুঝে নেওয়ার ক্ষমতা রাখে, শুধু নিজের জন্য কিছু রাখতে পারে না, একাকিত্ব ছাড়া। সত্যি এই পৃথিবীটা কেমন অদ্ভুত, মানুষ চেনা বড় দায়, বড় ভুল। চোখের সামনে মানুষ বদলে যাচ্ছে, শুধু চেয়ে দেখি আর দীর্ঘশ্বাস ফেলি। এই হচ্ছে মানুষের স্বভাব। যাকে আপন ভাববে দিন শেষে সে তোমার পাশে থাকবে না, যাকে বিশ্বাস করবে বিশ্বাসঘাতকতা করবে, যাকে মন প্রাণ খুলে সব বলবে সেই তোমার পেছনে অন্যের কাছে তোমাকে হাস্যকর প্রমাণ করবে। মানুষ চেনা বড় ভার, বড় দায়, মানুষ বোঝা মুশকিল। কি যুগ, কি মানুষ, অবাক লাগে। যাদেরকে আপন ভাবা হয়, সরল মনে বিশ্বাস করা হয়, তারাই যে ছুরি দিয়ে বিশ্বাসঘাতকতা করে হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করে মৃত করে দেয়, আত্মহত্যা করিয়ে দেয় সেই সরল হৃদয়কে।
তাই মানুষ চেনা অত্যন্ত প্রয়োজন। যারা মানুষ চেনে না, তারা বিশ্বাস করে সব বলে ঠকে যায়। তাই মানুষের থেকে ভগবানকে ভালোবাসো, ভগবানের পথে চলো, গীতা পাঠ করো, শিবপুরাণ পাঠ করো, দেখবে একটা শান্তি, তোমার আলাদা একটা অনুভূতি হবে, আলাদা শান্তি তাতে। কেমন লাগলো মোটিভেশন ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট Motivation নিয়ে তাহলে আমি তোমাদের সামনে আবারও আসবো, যদি তোমরা এই মোটিভেশনকে গুরুত্ব দাও এবং প্রত্যেকে রেসপন্স করো, তো অবশ্যই আনবো নেক্সট। তো তার আগে টাটা, নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করো। Tata, bye.